নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে তথ্যপূর্ণ একটি কুইজের উপস্থাপন করেছি। তাহলে দেখো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কে ছিলেন? উত্তর হবে, তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম কবে হয়েছিল? উত্তর হবে 5ই সেপ্টেম্বর 1888 সাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে তামিলনাড়ুর তিরুটান্নি গ্রামে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বাবার নাম কি ছিল? উত্তর হবে সর্বপল্লী বীরস্বামী। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মায়ের নাম কি ছিল? উত্তর হবে সীতাম্মা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শৈশব কোথায় কাটে? উত্তর হবে তামিলনাড়ু তিরুতান্নি ও তিরুপতি অঞ্চলে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রাথমিক শিক্ষা কোথায় লাভ করেন? উত্তর হবে তিরুটান্নির গৌরী প্রাথমিক বিদ্যালয়ে 5 বছর বয়স থেকে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মাধ্যমিক শিক্ষা কোথায় গ্রহণ করেন? উত্তর হবে তিরুপতির Lutheran mission school. Doctor Sarvepalli রাধাকৃষ্ণনের পরিবার কেন সর্বপল্লী পদবি ব্যবহার করতেন? উত্তর হবে তাদের পূর্বপুরুষের গ্রামের নাম ছিল সর্বপল্লী। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন ধর্মের অনুসারী ছিলেন? উত্তর হবে হিন্দু ধর্ম। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন? উত্তর হবে দর্শন শাস্ত্র। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিশ্ববিদ্যালয় থেকে কত সালে MA degree লাভ করেন? উত্তর হবে মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে 1906 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কবে বিবাহ করেন? উত্তর হবে 1904 সালে, মাত্র 16 বছর বয়সে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের স্ত্রীর নাম কি ছিল? উত্তর হবে শিবকামু। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কটি সন্তান ছিল? উত্তর হবে 6টি সন্তান, তার মধ্যে 5টি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একমাত্র ছেলের নাম কি? উত্তর হবে সর্বপল্লী গোপাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বাবা তাকে কি বানাতে চেয়েছিলেন? উত্তর হবে মন্দিরের পুরোহিত। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথম শিক্ষকতা শুরু করেন কোথায়? উত্তর হবে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রধান দর্শন কী ছিল? উত্তর হবে হিন্দু দর্শন এবং তুলনামূলক ধর্মতত্ত্বের সমন্বয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন দর্শনের কোন ধারায় আকৃষ্ট হন? উত্তর হবে ভারতীয় বেদান্ত। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন কোন দার্শনিকদের চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়েছিলেন? উত্তর হবে Hegel, Plato, Aristotle, Kant, Shankaracharya. Doctor Sarvepalli Radhakrishnan কোন বিষয়ে গবেষণা করেছিলেন? উত্তর হবে বেদান্ত দর্শন।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত বছর বয়সে গবেষণা প্রকাশ করেন? উত্তর হবে মাত্র 20 বছর বয়সে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কবে প্রথম গ্রন্থ লেখেন? উত্তর হবে 1918 সালে, The Philosophy of Rabindranath Thakur. Doctor Sarvepalli রাধাকৃষ্ণানের দ্বিতীয় গ্রন্থের নাম কি? উত্তর হবে The Reign of Religion in Contemporary Philosophy. Doctor Sarvepalli রাধাকৃষ্ণানের Indian philosophy গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1923 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের দর্শনের প্রধান ভাবধারা কী ছিল? উত্তর হবে আধ্যাত্মবাদ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান হিন্দু দর্শনের কোন দিক আধুনিকীকরণ করেন? উত্তর হবে অদ্বৈত বেদান্ত। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ভারতীয় দর্শন কিভাবে বিশ্বে তুলে ধরেছিলেন? উত্তর হবে ইংরাজি ভাষায় গবেষণা গ্রন্থ রচনা করে এবং বক্তৃতা দিয়ে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আত্মজীবনীর নাম কি? উত্তর হবে My Search for Truth. Doctor Sarvepalli Radhakrishnan কোন বিষয়ের শিক্ষক ছিলেন? উত্তর হবে দর্শন শাস্ত্র। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন শহরে শিক্ষকতা শুরু করেন? উত্তর হবে মাদ্রাজ, বর্তমানে চেন্নাই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যাপক হন? উত্তর হবে মহীশূর বিশ্ববিদ্যালয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হন? উত্তর হবে 1921 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগের প্রধান হয়েছিলেন? উত্তর হবে কলকাতা বিশ্ববিদ্যালয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন সালে প্রথম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেন? উত্তর হবে 1926 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত সালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন? উত্তর হবে 1939 সাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ছিলেন? উত্তর হবে মহীশূর, কলকাতা এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন? উত্তর হবে অন্ধ্র বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন দিল্লি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ছিলেন কত বছর? উত্তর হবে 1953 সাল থেকে 1962 সাল, অর্থাৎ প্রায় 10 বছর। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ইংল্যান্ডের কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন? উত্তর হবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য ছিলেন? উত্তর হবে অন্ধ্র বিশ্ববিদ্যালয়।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের ছবি লাগানো ডাকটিকিট কবে প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর হবে 1967 সালে। কোন সময়কালের মধ্যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ভারতের সোভিয়েত রাশিয়ার রাষ্ট্রদূত ছিলেন? উত্তর হবে 1949 থেকে 1952 সাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কতবার উপরাষ্ট্রপতি হন? উত্তর হবে পরপর দুইবার, 1952 থেকে 1962 সাল পর্যন্ত। রাষ্ট্রপতি থাকাকালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন দুই যুদ্ধকালের প্রধানমন্ত্রীর সহায় ছিলেন? উত্তর হবে চীন যুদ্ধ 1962 সাল এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধ 1965 সাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে ভারতের প্রধানমন্ত্রী কারা ছিলেন? উত্তর হবে জওহরলাল নেহেরু এবং পরে হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত সালে টেম্পলটন পুরস্কার পান? উত্তর হবে 1975 সাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান টেম্পলটন পুরস্কারের অর্থ কোথায় দান করেন? উত্তর হবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান রাজ্যসভার চেয়ারপারসন থাকাকালীন উত্তপ্ত পরিবেশ শান্ত করতে কি করতেন? উত্তর হবে শ্রীমদ্ ভগবদ্ গীতা বা বাইবেলের আয়াত পাঠ করতেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কাকে নির্মল জ্যোতি বলে আখ্যায়িত করেন? উত্তর হবে মহাত্মা গান্ধীকে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের পছন্দের খেলা ছিল কোনটি? উত্তর হবে ক্রিকেট। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কতগুলি ভাষায় দক্ষ ছিলেন? উত্তর হবে মাতৃভাষা তেলেগু ছাড়াও তামিল, ইংরেজি, সংস্কৃত, বাংলা সহ বহু ভাষায়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের পছন্দের সাহিত্যিক কে ছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত সালে নাইট উপাধি পান? উত্তর হবে 1931 সাল। রাষ্ট্রপতিত্বকালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের ডাকনাম কী ছিল? উত্তর হবে শিক্ষক রাষ্ট্রপতি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত সালে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হন? উত্তর হবে 1952 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত সালে ভারতের রাষ্ট্রপতি হন? উত্তর হবে 1962 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে 1954 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন দেশে ভারতের রাষ্ট্রদূত ছিলেন? উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কোন বিখ্যাত পুরস্কারের জন্য একাধিকবার মনোনীত হয়েছিলেন? উত্তর হবে নোবেল পুরস্কার। 27 বার মনোনীত হন কিন্তু পাননি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত বছর ভারতের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর হবে 5 বছর, 1962 সাল থেকে 1967 সাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত বছর উপরাষ্ট্রপতি ছিলেন? উত্তর হবে 10 বছর, 1952 থেকে 1962 সাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কবে ইউনেস্কোতে প্রতিনিধিত্ব করেন? উত্তর হবে 1946 সাল থেকে 1952 সাল পর্যন্ত।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে ব্রিটিশ পার্লামেন্টে বক্তৃতা দেন? উত্তর হবে 1947 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে রাজ্যসভায় চেয়ারম্যান হন? উত্তর হবে উপরাষ্ট্রপতি হওয়ার পর 1952 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে প্রথমবার রাজ্যসভার সদস্য মনোনীত হন? উত্তর হবে 1931 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিখ্যাত ব্যক্তির সঙ্গে দর্শন নিয়ে আলোচনা করতেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের সর্বাপেক্ষা জনপ্রিয় বই কোনটি? উত্তর হবে ইন্ডিয়ান ফিলসফি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন ভাষায় বই লিখতেন? উত্তর হবে ইংরেজি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন ধর্মীয় গ্রন্থের ব্যাখ্যা লিখেছিলেন? উত্তর হবে উপনিষদ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে The Hindu View of Life গ্রন্থটি প্রকাশ করেন? উত্তর হবে 1927 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে An Idealistic View of Life বইটি প্রকাশ করেন? উত্তর হবে 1932 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে Eastern Religions and Western Thought বইটি প্রকাশ করেন? উত্তর হবে 1939 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে the principles of Upanishads নামক বইটি প্রকাশ করেন? উত্তর হবে 1953 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন গ্রন্থটি অনুবাদ করেছিলেন? উত্তর হবে শ্রীমদ্ ভগবদ্ গীতা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন সালে অর্ডার অফ মেরিট পান? উত্তর হবে 1963 সালে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন আন্তর্জাতিক সংস্থায় ভারতের প্রতিনিধিত্ব করেন? উত্তর হবে ইউনেস্কো। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিষয়ে বক্তৃতা দিতে ভালোবাসতেন? উত্তর হবে ভারতীয় সংস্কৃতি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিখ্যাত ব্যক্তির শিক্ষার উপর বই লিখেছিলেন? উত্তর হবে গৌতম বুদ্ধ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিষয়ে লেখালেখি করতেন? উত্তর হবে ভারতীয় দর্শন এবং ধর্ম। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কত সালে মারা যান? উত্তর হবে 1975 সালের 17ই এপ্রিল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোথায় মারা যান? উত্তর হবে মাদ্রাজ, বর্তমানে চেন্নাই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কত বছর বেঁচেছিলেন? উত্তর হবে 86 বছর। কেন ভারতে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়? উত্তর হবে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্মদিনকে কেন শিক্ষক দিবস পালনের প্রস্তাব দেন? উত্তর হবে শিক্ষকদের সম্মান জানাতে। প্রথম শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর হবে 1962 সালে। গণতন্ত্র ছাড়া ভারতের সামগ্রিক উন্নতি সম্ভব নয়, কার উক্তি? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ধর্ম হলো আচরণ, কোনো বিশ্বাস নয়, উক্তিটি কার? উত্তর হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের।
এই ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।